ঝাল ঝাল চিকেনের ঝোল, তাও আবার মাত্র ১০মিনিটে কী করে রান্না করা যায় সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তাই ভিডিওটা শেষ অবধি দেখো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। প্রথমে চিকেনটাকে ভালো করে ধুয়ে নিতে হবে, তারপরে পেঁয়াজ কুচি আর আদা রসুনের পেস্টটা মাখিয়ে দিতে হবে। তবে হ্যাঁ, কাঁচা লঙ্কা থাকলে কাঁচা লঙ্কার বাটাও মাখাতে পারো, কিন্তু আমার কাছে তখন কাঁচা লঙ্কাটা ছিল না বলে আমি শুকনো লঙ্কা গুঁড়ো দিয়েছি। আর সেদিন না শুকনো লঙ্কাও ছিল না, তাই শুকনো লঙ্কা গুঁড়োটা জলে ভালো করে ফেটিয়ে একটু সময় ৫ মিনিট রেখে ওটা তারপরে দিয়েছিলাম। তারপরে দেখো আমি অফ ক্যামেরায় টক দই, হলুদ গুঁড়ো আর সর্ষের তেল দিয়ে দিয়েছিলাম। তবে হ্যাঁ, আমার না এখানে হলুদ গুঁড়োটা একটু কম হয়ে গেছে, তোমরা তোমাদের পরিমাণ মতোই দিয়ে দিও। আর মাখিয়ে ভালো করে তারপরে আধ ঘন্টার মতো রেখে দিতে হবে। তবে হ্যাঁ, কারো কাছে যদি টাইম না থাকে সে ১৫ মিনিটের জন্য ফ্রিজেও রেখে দিলে ভালোভাবে সেট হয়ে যাবে। তারপরে দেখো আমি মাখিয়ে রেখে দিয়েছিলাম, আর আধ ঘন্টা পরে কত সুন্দর সেট হয়েছে। এরপরে কি করতে হবে, চিকেনের জন্য আলুটাকে ভালো করে ডুমু ডুমু করে কেটে নিয়ে তারপর তেলে আগে হালকা করে ভেজে নিতে হবে লবণ আর হলুদ দিয়ে। আর আমি হালকা করেই ভেজেছি, কারণ মাংসের মধ্যে দিয়ে আবার কষবো তো তাই। তারপরে আরও একটু সর্ষের তেল দিয়ে ওর মধ্যে রসুনটা দিয়ে দিয়েছি। তবে হ্যাঁ, রসুনটা মিহি করে পেস্ট করবে না। তারপর রসুনটা হালকা হালকা ভাজা হয়ে এলে পেঁয়াজগুলো দিয়ে দিতে হবে। আর পেঁয়াজগুলো এখানে দিয়ে না হালকা করে লবণ দিয়ে দিয়েছিলাম যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি ঘেঁটে যায়। তারপরে ভালো করে পেঁয়াজটা ঘেঁটে যাওয়ার পরে ওতে দিয়ে দিয়েছিলাম আদা বাটা। আদা বাটাটা ভালো করে কষে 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 ওর মধ্যে থেকে যখন তেল ছাড়বে তখনই দিতে হবে টমেটো। আমরা টমেটোটা একটু পরে দিই, দেখবে ওর টেস্টটা অন্যরকম হয়। টমেটোটা আগে দিয়ে দিলে না টেস্টটা কেমন যেন একটা হয়। তোমরা এটা একবার ট্রাই করে দেখো, অবশ্যই ভালো লাগবে আর খেতেও দুর্দান্ত হবে। তারপরে আমি এখানে না আর একটু টমেটো সসও দিয়ে দিয়েছিলাম, দারুণ হয়েছিল, দারুণ। আর আমি এটা ফার্স্ট টাইম করছি। তোমাদের তো একটা কথা বলতেই ভুলে গেছিলাম, যখন তেলে হচ্ছে পেঁয়াজটা ভাজো তখন ওখানে হালকা করে না চিনি দিয়ে দেবে। চিনি দিলে না তরকারির কালারটা একটা অন্যরকম চলে আসে। তারপরে দেখো একদম যখন তেল ছেড়ে আসবে তখনই সব গুঁড়ো মশলাগুলো দিতে হবে। আমি গুঁড়ো মশলার মধ্যে এখানে ইউজ করেছিলাম মিট মশলার গুঁড়ো আর গরম মশলার গুঁড়ো আর ধনে গুঁড়ো। আর দেখো আমি কিন্তু লঙ্কা গুঁড়ো যে পেস্টটা করে রেখেছিলাম সেটাও দিয়ে দিয়েছি। তারপরে মাংসটা দিয়ে দিয়েছি। আর মাংসটা না বেশি জল দেবে না, কারণ এই দইটা মাখিয়ে রেখেছিলাম তো ওখান থেকেই অনেকটা জল বেরিয়ে গেছে। আর ভালো করে দেখবে কষতে কষতে। আর আমি তোমাদেরকে বলেছিলাম যে আলুটা হালকা করেই ভাজতে হবে, কারণ আমি মাংসের সাথে দিয়ে আবার কষবো, তাই আর কি। তাই আমি মাংসটা একটু হালকা হালকা কষে কষে এলে তারপরে আমি আলুটা দিয়ে দেবো। আর তোমাদের তো একটা কথা বলতেই ভুলে গেছিলাম, আমি এটা ফার্স্ট টাইম হচ্ছে মাংস রান্না করেছিলাম। কারণ দেখো আমি চিলি চিকেন রান্না করেছিলাম, কিন্তু এইরকমভাবে মাংস কখনো রান্না করিনি। মানে আর সত্যি বলতে বাড়ির সবাই খেয়ে বলেছিল যে ভালোই হয়েছিল, কিন্তু জানো তো আমার যেন মনে হচ্ছিলো না হলুদ গুঁড়ো আর লঙ্কাটা আরেকটু দিলে হতো। কিন্তু দেখো আমাদের বাড়িতে তো কেউ ঝালই মানে ঝাল একদম টোটালি খায় না, সেই জন্য বেঁচে গেছি আর কি, ওই জন্যই সবার আরও পছন্দ হয়েছে। এদিকে আমি মাংস কষা আমার প্রায় শেষের মাথায়, এদিকে বোন বাটি নিয়ে হাজির। মানে ওকে কিছু না, মাংস কষাটা ওকে খেতেই হবে। আর আমিও কিন্তু খাই, আমি এরকম বললে হবে না, আমিও কিন্তু খাই। তাই দেখো আমি ওকে দুটো দিয়ে দিয়েছিলাম যে দেখ তুই একটা খাবি, তুই কিন্তু দুটো খেয়ে নিবি না। তারপরে দেখো মাংসটা ভালো করে কষা হয়ে গেলে ওতে একটু গরম জল দিয়ে দেবে। আর দেখো গরম জল দিলে না মাংসের টেস্টটা আরও অন্যরকম হয়ে যায়। তারপরে আমি ও খাচ্ছে, আমি ওর কাছ থেকে রিভিউ আনতে গেছিলাম। আর দেখো এদিকে বলছে একদম ভালো হয়নি, একদম ভালো হয়নি। ও এরকমই করে জানো তো। তারপরে অনেকক্ষণ পরে আমি বলি না, আমি মাংসটা করেছি, আমাকে তো একটু টেস্ট করে দেখতে হবে সব কিছু পরিমাণ ঠিকঠাক আছে নাকি। আর সত্যি বলতে না সব কিছুর পরিমাণই ঠিক ছিল, কিন্তু আমাদের তো ঘরে সবাই কেউ কষা কষা খায় না, সবাই একটু বেশি বেশি করে জুস দিয়ে খায়, তাই লবণটা একটু কম হয়ে গেছিলো, ওটা আবার ঠিক ম্যানেজ হয়ে গেছে। আর সত্যি অসাধারণ ছিল। আর এই আমার ছিল আজকের মাংস রান্না। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর সত্যি বলতে না বাড়ির সবারই খুব পছন্দ হয়েছে। ভালো লাগলে কিন্তু অবশ্যই অবশ্যই করে লাইক করে যেও। দেখা হচ্ছে আবার কোনো ভিডিওর সাথে, ততক্ষণের জন্য টাটা।